রান্না করছো?
এই যে অনেক রকম ভর্তা, ডাল, ভাজি।
আল্লাহ, খেতে তো অনেক মজা হবে। কি করতেছো দুপুর বেলায়?
কি করবো, সারাদিন ভর্তা খাইতে চাও, ভর্তা বানাই আজকে আমার এখন হাত জ্বলতাছে।
তাই?
কত রকম ভর্তা বানাইছি, শুধু ভর্তা খাইবা, ভর্তা খাইবা।
ভর্তা খাওয়া তো ভালো। এটা কি বানাইছো দেখি?
এটা হচ্ছে পেঁয়াজু, শুধু তোমার লাই 5টা রকম ভর্তা বানাইছি।
অনেক সুন্দর হয়েছে। কি কি ভর্তা বানাইছো? ঘামাই গেছে কে তোমারে? প্যান ছাড়ো না কা? এটি
গামাই গেছি কেন, কত কষ্ট হয়েছে সকাল ধরে আমার কাজ করতে করতে অবস্থা খারাপ।
খাইতে তো অনেক মজা হবে। একটু কষ্ট, একটু মজা করলে, মজা খাইতে কষ্ট করা লাগে, বুঝছো?
হ্যাঁ, মজা খানার লাগি তো অবস্থা, কষ্ট করা লাগে।
সারাদিন তো আর কোনো কাজ করো না।
তোমার মা তোমরা মনে অনেক গরিব ছিলে, এই জন্য সারাদিন শুধু ভর্তা খাইছো। এর মা বলে এর সারাদিন শুধু ভর্তা খাওয়াইছে, আমি ভর্তা করি না কেন? এর আম্মু সারাদিন ভর্তা করতো আর এরা খাওয়াইতো, এর খুব মজা লাগতো। আমি ভর্তা করি না, এই জন্য আজকে অনেক ভর্তা করছি।
ভর্তা খায় জমিদাররা, বড় লোকরা, তুমি জানো?
হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠালের বিচি, নারিকেল আর পোড়ামরিচ, এগুলা দিয়ে বাটছি।
দেখি কি ভর্তা বানাইছো।
আর এটা হচ্ছে শুটকি, কি শুটকি কয়, চেপা শুটকি।
হ্যাঁ,
এটা হচ্ছে চেপা শুটকি ভর্তা।
খাও নাই তো, জানো না।
আর এটা হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা চুলার উপরে করছি, অনেক মজা হয়েছে, যেটা তুমি পছন্দ করো ওইটা। আর এটা হচ্ছে একটু ভেন্ডি ভাজি করলাম। এখানে হচ্ছে বড়া, অনেকে পেঁয়াজু বলি।
দুই রকম ভর্তা বানাই এত ভাবর দিছ।
তিন রকম ভর্তা, তারপরে হচ্ছে ভাজি, পেঁয়াজু, ডাল, এই সব কিছু করতে কি একটু সময় লাগছে?
তিন রকমের
কত সময় লাগছে?
10 মিনিটে হয়ে যায়, 10 মিনিট।
তাহলে তুমি কালকে করো, আমি একটু ভিডিও করে দেখবো যে 10 মিনিট সময় লাগে নাকি 1 ঘন্টা সময় লাগে।
আচ্ছা খাও, এত কথা কইও না।
আর পেঁয়াজু করছি,
এটা তো মাত্রই করছো, 2 মিনিট হয়ে গেছে।
ও পেঁয়াজু কি আগে থেকে রেডি করে রাখছি বিদায় 2 মিনিট হয়েছে। আগে থেকে রেডি না করতাম তাহলে এত সকাল হইতো না। ডাল ভিজাইছি, ডাল দিয়ে তারপরে ব্লেন্ডার করছি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ।
এই ভর্তা খাওয়ার আগে পেট ভরে গেছে, এত দমক এত জানি।
এরপরে এখন 1-1.5 ঘন্টা থেকে হাত জ্বলতেছে, বরফের পানি দিয়ে বসে রয়েছে, এখনো হাত জ্বলতেছে।
গরম পড়ো তো তাই।
ওকে
হ্যাঁ দাও, তাড়াতাড়ি করো, খিদে লাগে গেছে।
খাও, তোমার কে নিষেধ করছি নি, যে সব তো রেডি, এখন শুধু খাইবা। আজকে শুধু ভর্তা খাইবা, বিকেলেও কোনো নাস্তা টাস্তা নাই, সব ভর্তা।
ঠিক আছে ঠিক আছে,
এই যে শুধু ভর্তা খাইবা আজকে,
আর দিও না, হয়েছে তো আল্লাহ, পুরা প্লেট তো ভরাই ফেলছি।
খাইতেই থাকো, শুধু খাইতে থাকবে আজকে, আজকে শুধু খাইতে থাকবে এগুলা দিয়ে।
হ্যাঁ
কি হলো, ভর্তা মজা হয়েছে?
অনেক মজা হয়েছে ভর্তা।
Thank you তো বললা না, এত কষ্ট করলাম, হাত জ্বলতেছে আমার 1 ঘন্টা থেকে।
thank you. খাওয়ার পরে বলবো নি। শুটকির ভর্তা বেশি মজা হয়েছে।
তাই? আচ্ছা তাহলে শুটকিটা দিয়ে খাও, যেটা ভালো লাগে ওটাই খাও।
ঝাল হয়েছে ভালোই।
জাল তো একটু বেশি দিছি কারণ তুমি খাইবা, জাল পছন্দ করো তাই।